এইরকম ফুলকো ফুলকো চিতল পিঠে বন্ধুরা আজকে তোমরা ঘরে বসে একদম মিনিটের মধ্যে বানাতে পারবে। কিছু Tips তোমরা ফলো করো, তাহলেই তোমাদের পিঠেগুলো ঠিক এরকম ফুলকো ফুলকো হবে। বন্ধুরা আজকে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো, যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু এই পিঠে একদম সহজভাবে বানাতে পারবে, তাও আবার গ্যাস ওভেনে।
অনেকেরই মাটির সাজে পিঠে বানাতে গেলে মাটির সাজ ফেটে যায় গ্যাসের ওভেনে, কিন্তু আজকে যে টিপসটা তোমাদেরকে বলবো, মাত্র তিনটে Tips ফলো করলেই কখনোই গ্যাসের ওভেনে মাটির সরা ফাটবে না। আজকে গ্যাস ওভেনে মাটির সরায় আমি তোমাদের সরা পিঠে বানিয়ে দেখাবো। কিছু Tips যদি আমরা ফলো করি তাহলে কিন্তু এই সরা কখনোই ফাটবে না। প্রথমে দেখো সরাটা নিয়ে এসে ভালো করে এরকম পানিতে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখবে। যত বেশি ভেজাবে ততই কিন্তু এই সরাটা মজবুত হবে। তো আমি এখানে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম সরাটাকে, আর তারপরে সুন্দর করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা সরা যত ভেজাবে ততই কিন্তু সরা মজবুত আর টেকাও হবে। আমার কিন্তু প্রতি বছরেই সরা কেনা হয়, একটা সরা কিনি আর সারা শীত ভোর পিঠে খাই। তো দেখো এখানে আমি কিন্তু সরাটা ধুয়ে নিলাম, আর ঢাকনাটাকেও কিন্তু সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। ঢাকনা যেহেতু ভিজিয়ে রাখার দরকার নেই, ঢাকনাটা শুধু ভালোভাবে আমি ধুয়ে নিলাম। আর সরাটাকে কিন্তু ভিজিয়ে আমি ধুয়েছি, আর ঢাকনা কিন্তু আমি ভিজিয়ে ধুইনি, এমনি ধুয়েছি। এবার দেখো কি করবো বন্ধুরা, আমাদের বাড়িতে যাদের গাছপালা অনেক বেশি তাদের তো মাটির কোনো সমস্যা নেই, যারা ফ্ল্যাট বাড়িতে থাকে তারা অন্তত একটা দুটো তো ইনডোর প্ল্যান্ট রাখেই গাছ বাড়িতে। আমারও কিন্তু বাড়িতে সেরকম গাছ নেই, ইনডোর প্ল্যান্ট আছে 4-5টা, ওখান থেকেই সামান্য মাটি নিয়ে আমি কিন্তু এই সরাটার পিছনে সুন্দর করে লেপে দিয়েছি, বেশ মোটা করে লেপেছি, আমি দু লেয়ারে লেপেছি।
বন্ধুরা এবার লেপার সময় মনে রাখতে হবে এক লেয়ার একটু শুকালে আর একটা লেয়ার তার উপরে, এরকম করে 3-4টে লেয়ার দিয়ে একটু মোটা করে এভাবে লেপে নিতে হবে। আর দেখো বন্ধুরা আমি কিন্তু ব্যালকনিতে হালকা রোদেই রেখে দিয়েছি, আমি 12টা 1টার সময় রেখেছিলাম, 12টা নাগাদ, আর বিকালে 4টে 3:30 নাগাদ তুলে নিয়েছি। তো দেখো বেশ মোটা লেয়ার ছিল বন্ধুরা। আর এভাবে 4-5 লেয়ারে যদি তোমরা এই মাটির সাজটাকে নিচে লেপে নিতে পারো তাহলে কিন্তু কোনো দিনও ফাটবে না। কিন্তু এটা প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ সরি, প্রথম স্টেপে তোমাদের ধুয়ে নিতে হবে, ভালো করে ভিজিয়ে রাখতে হবে, আর সেকেন্ড স্টেপে কিন্তু মাটি দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে দুটো স্টেপ পার করে এবার 3 নম্বর স্টেপটা তোমাদেরকে দেখাবো। আগে দেখিয়ে নিই শুকানোর পরে কেমন লাগছে জিনিসটা। তো দেখো শুকানোর পরে বেশ সুন্দর হয়েছে, একদম কড়া করে শুকিয়েছে। আর দেখো কতটা মোটা করে আমি লেপেছিলাম, তো সাজের উপরটা দেখো কতটা মোটা লেয়ার লাগছে। তো এবার যেই স্টেপটা ফলো করতে হবে, অনেকে কিন্তু তোমরা সর্ষের তেল ব্যবহার করো পিঠে বানানোর সময়, কিন্তু আমি সাদা তেল ব্যবহার করি। সর্ষের তেলটা না আমার পিঠেতে বেশ ভালো লাগে না, গন্ধ লাগে। তো সাদা তেলটা আমি কি করলাম দেখো, আমি অনেকেই দেখেছি সাদা তেল ব্যবহার করতে, সর্ষের তেল বেশিরভাগ লোক সর্ষের তেলকেই দেখেছি ব্যবহার করতে, আর আমি কিন্তু সাদা তেলটাই ব্যবহার করি। তো দেখো অল্প সাদা তেল দিয়ে আমি এখান থেকে ব্রাশ করলাম, ঠিক আছে। এইবার আমি কিন্তু 10-15 মিনিট রাখবো, তেলটা কিন্তু পুরো টেনে নেবে। এরপর কিছুক্ষণ পর আমি সামান্য তেল আবার একটু ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি এটা কিন্তু চুলার উপরে রেখে দেবো। এখন আপাতত চুলাতে আমি ভিজিয়ে রেখেছিলাম বলে বন্ধুরা এটা কিন্তু অনেকটা বাসনটা বেশ ভিতর থেকে মজবুত হয়ে গেছে। আর আমি কিন্তু একবারই তেল ব্রাশ করবো, আর এই একবার তেল ব্রাশ করে আমি কিন্তু মিনিমাম 4-5 বার পিঠে উঠাবো, তারপর আবার হালকা ব্রাশ করবো। কিন্তু তোমাদের বলছি আমি এইভাবে যদি তোমরা সরা ভিজিয়ে করো তাহলে তেলটা কিন্তু কম লাগবে। এবার দেখো আমি তোমাদেরকে একটা Tips বলি, দুধ জাল দেওয়ার সময় প্রথমে কিন্তু বন্ধুরা সবসময় দুধের ঢালার আগে ব্রাশ দিয়ে এইভাবে তেল ব্রাশ করে নেবে, ঠিক আছে। তেল ব্রাশ করে নেওয়ার পর বন্ধুরা কি করবে আমি বলছি, এরকম হালকা করে তেল ব্রাশ করে নেওয়ার পরে কাঁচা দুধ ঢেলে দিয়ে দুধটা গরম করবে। দুধটা গরম করবে, বিশ্বাস করো বন্ধুরা, দুধে কিন্তু কখনোই, এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আগের হাঁড়িটায় আমি দুধ না এমনি ডাইরেক্ট ঢেলে রেখেছিলাম তোমাদের দেখানোর জন্য। দেখো কিভাবে দুধের হাঁড়ির তলার মধ্যে পুরো সর জমে গেছে আর দুধ তলায় পোড়া লেগে গেছে। কিন্তু দুধের বাটিতে যদি আগে আমি তেল মাখিয়ে রাখতাম তাহলে কিন্তু এইভাবে দুধটা আমার পোড়া লাগতো না। তো দেখো এই বাটিটা কত সুন্দর, আর ওই আগের বাটিটা তোমরা তো দেখতেই পারলে কিরকম ছিল। দুধ জাল দেওয়ার আগে দুধের বাসনের মধ্যে হালকা করে তেল ব্রাশ করে নেবে, সাদা তেল বা ঘি। দুধের হাঁড়ির তলা কিন্তু একদম পুড়বে না আর দুধ উতলাবেও কম। তো এবার দেখো বন্ধুরা আমি দুধটা বসিয়ে দিয়েছি, আর ওই যে দেখতে পাচ্ছ আমার সরাটা সুন্দরভাবে কিন্তু ওখানে রয়েছে। আর এই দুধের বাটির মধ্যে আমি এবার নিয়ে নিলাম 2.5 কাপ চাল, ঠিক আছে। আমি 1 কিলো চালের পিঠে বানাবো। 1 কিলো চালের পিঠের মধ্যে আমি 3 লিটার দুধ ব্যবহার করেছি, ঠিক আছে। আর এখানে 2 কাপ 2 কাপ মানে 2.5 কাপ মতন চিনি নিয়েছি, আর এখানে 1 বাটি আমি গুড় নিলাম, ঝোলা গুড়। তো আমাদের ঘরে মিষ্টিটা কম খায়, মানে কড়া মিষ্টি কেউ খায় না, হালকা মিষ্টি খায়, তাই কিন্তু আমি কম মিষ্টিতেই রান্না করি যে কোনো কিছু করি যখন। তো দেখো এখানে আমি গুড় নিয়ে নিলাম 1 বাটি। আর গুড়টা জানো না বন্ধুরা আমার ঠিক ভালো লাগেনি, ভীষণ পাতলা ছিল। এরকম পাতলা গুড় আমি কখনো আগে আমি কিনিনি, এবছর একদম গুড়টা না ভালো দেয়নি, বাড়িতে এসে দিয়ে গেছে। আমি বাজার থেকে যেটা কিনি আমার মনে হয় ওই গুড়টা বেশি ভালো দেয়, তলায় জমে বেশ। আর এটা পুরো একদম ঝোল গুড়, ঝোলা গুড়ই ঝোল পুরো একদম, নিচে কোনো কিছু শক্ত জমেনি। কিন্তু আমরা বাজার থেকে যেটা আনি সেটা কিন্তু শক্ত জমে। তোমরা বলো তো কোন গুড়টা বেশি ভালো, যেটা জমে সেটা ভালো না পুরো লিকুইড যেটা পানির মতন থাকে যেটা আমি দেখালাম সেটা ভালো হবে? কিন্তু খেতে অতটা খারাপ লাগেনি, কিন্তু গন্ধটা অনেকটা কম ছিল এই গুড়টায়, জানি না কেন, এটা পিওর কি ভেজাল আমি বুঝিনি। তো যাই হোক, খাওয়া দরকার, খেয়ে নিলাম। এবার তোমাদেরকে আসল কথা শেয়ার করবো। দেখো চালের গুঁড়োটা ঢেলে নিলাম। এবার জানো আমি চালের গুঁড়োটা কি দিয়ে মাখবো? দেখো ভাতের মার দিয়ে। দুপুরবেলা ভাত করেছিলাম, মারটা কিন্তু ফেলিনি। এই মার দিয়ে যদি তোমরা চালের গোলাটা গুলতে পারো তাহলে কিন্তু এই পিঠেগুলো ফুলকো ফুলকো হবে, আর কিন্তু বন্ধুরা নরম হবে। বিশ্বাস করো আমি প্রত্যেক বছর এইভাবে বানাই, আর আমার বাড়ির লোকেরা এই পিঠে খেতে এত ভালোবাসে। শুকনো তো গুড় দিয়ে খায়, শুকনো মাংস দিয়ে রান্না করে দেই তো শুকনো শুকনো পিঠে খেয়ে নেয়, দুধে ভিজিয়ে দেই। মানে এই পিঠে আমাদের বাড়িতে সারা শীত চলবে। সরা পিঠেটা আমাদের বাড়িতে সবাই খুবই ভালোবাসে। ভাপা পিঠেটা ঝামেলা বলে কেউ বানাতে চায় না, কিন্তু সরা পিঠেটা আমাদের বাড়িতে পুরো শীত ভোর চলে। তো দেখো এখানে আমি ভাতের মার নিয়েছি, আর গরম পানি নিয়েছি, আর সামান্য লবণ নিয়েছি। নিয়ে এবার কিন্তু আমি যেহেতু গরম আমি হাত দিয়ে গুলতে পারবো না, তাই কিন্তু আমি হাতা দিয়ে এইভাবে গুলে নিচ্ছি। আর মাকে বললাম, মা তুমি অল্প অল্প করে পানি দাও, আমি গুলবো এটা। তো দেখো এখানে কিন্তু আমি সুন্দর করে গুলে নিয়েছি। আর পিঠে বানানোর আজকে উদ্দেশ্যটা হলো বন্ধুরা, ছেলেকে না আগের মাসে আমি মাদ্রাসায় ভর্তি করেছি, তো কালকে আমার ছেলে বাড়ি আসবে, ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। অনেক দিন পর কিন্তু ছেলে মানে একটা মাস পর আসছে বাড়িতে, তার খুশিতেই কিন্তু আমি পিঠে বানাচ্ছি। তোমরা সবাই দোয়া করো ও যেন হাফেজ মৌলানা পড়তে পারে। আমি নতুন ওকে ভর্তি করেছি, ও কিন্তু খুব খুশিতে ভর্তি হয়েছে, আনন্দে ভর্তি হয়েছে। যাই হোক তোমরা সবাই ওর জন্য একটু দোয়া করো। তো দেখো বন্ধুরা আমি কিন্তু কথা বলতে বলতে বেশ সুন্দর করে এই চালের গুঁড়োগুলো আমি পানি দিয়ে গুলে নিলাম। এবার তোমাদেরকে একটা কথা বলি, এই যে গোলাটা তোমরা কিন্তু আন্দাজ করে করে গুলবে যাতে পানিটা বেশি না পড়ে যায়, জল একেবারে না হয়ে যায়। তোমরা একটু মোটা থিকের গুলবে, আর এইভাবে হাতা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে গুলবে, তাহলে ভিতরে কিন্তু একটাও দলা থাকবে না। বন্ধুরা দেখো কত সুন্দর এখানে আমি কিন্তু পুরো এটা ফাটিয়ে ফাটিয়ে আমি কিন্তু লিকুইডটা তৈরি করে নিলাম। এবার তোমাদেরকে দেখাই এখানে আমি কিভাবে কাউন্টার টপটা সাজিয়েছি পিঠে বানানোর জন্য। পিঠে বানানোর জন্য কাউন্টার টপটা সাজিয়ে বসবে, তাহলে কিন্তু একদম গ্যাসের চুলা নোংরা হবে না। তো দেখো এখানে আমি
একটা চাকু, ব্রাশ, হাতা, লাইটার সবই আমি সামনে রেখেছি, এক বাটি তেল, তো আমার এতটা তেল লাগবে না যদিও বা। আর এখানে গোলার জন্য একটা হাতা, প্লেট, মানে যা রাখার আমি সব সামনে নিয়ে বসেছি। আমার গ্যাস চুলা কিন্তু একদম নোংরা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এটা কিন্তু স্টিমটা কম দিয়ে রাখবো, হ্যাঁ, তো স্টিম কম দিয়ে রাখবো। এবার দেখো পিঠে তোলার পালা, বিসমিল্লাহ। তো পিঠে তুলবো এবার, মানে পিঠে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি। এবার দেখো বন্ধুরা আমি হালকা করে চাকু দিয়ে খোঁচা মারছি, আর কি সুন্দরভাবে উঠছে। আর পিঠেগুলো দেখো কতটা ফ্লাপি হয়েছে, একদম ফুলে স্পঞ্জের মতন ফুলে উঠেছে। আর বিশ্বাস করো বন্ধুরা, এত স্বাদ হয়েছে তোমাদেরকে কি বলবো। আর আমার তো কোনো পিঠে আমার পছন্দ না, আমার কিন্তু সবচেয়ে প্রিয় পিঠে এই সরা পিঠে। আমি জানি না কেন আমার এই সরা পিঠেতে এত পছন্দের পিঠে, আমার খুব ভালো লাগে। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি যেটা বললাম সেটাই, পুরো কাউন্টার টপটা কিন্তু একদম চকচকা ঝকঝকা, তোমরা দেখো কোথাও কিন্তু কোনো নোংরা নেই, একদম চকচকা ঝকঝকা। আর দেখো আমি তিন খোলা, মানে তিনটে চারটে খোলা পিঠে উঠিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর পিঠে উঠেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু পিঠেতে হালকা হালকা পোড়া লেগেছে, কিন্তু পোড়াইনি। দেখো একদম ধবধবা সাদা পিঠে, সুন্দর হয়েছে, আর নরম যেমন তেমন সফট, আর একদম টুক করে ধরলেই ভেঙে যাচ্ছে। আর বিশ্বাস করো এই পিঠেটাকে এবার আমি কি করব, দুধটা গরম করে নিয়েছি আর হাঁড়িটা বড় করে নিয়েছি, গামলা মানে পাতিল থেকে হাঁড়িতে ঢেলে নিয়েছি। এবার আমি এটার মধ্যে সমস্ত পিঠেগুলো ছেড়ে দেবো, ঠিক আছে? ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দেবো। এরপরে তোমাদেরকে সকালে উঠে দেখাবো পিঠেটার অবস্থা। সারা রাত ভেজার পরে বন্ধুরা এই পিঠেটা এতটাই নরম হয়ে যায়, মানে আর বলবো কি। তো যারা যারা এখনো পর্যন্ত কষ্ট করে আমার এই পিঠে বানানো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম। আর বন্ধুরা যারা নতুন বন্ধু আমাকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।